চাঁদহীন নিস্তব্ধ অমাবস্যার রাত, গভীর অন্ধকারে ঢাকা আকাশ। সেই রাতে দূরে কোথাও শ্মশানে জ্বলে ওঠে আগুনের আলো। কেন, কে জ্বালে সেই আগুন? পুরাণ বলে, এই রাতেই পৃথিবী ও পরলোকের সীমানা পাতলা হয়ে যায়। অশরীরী আত্মারা তখন মুক্তভাবে ঘোরে এই পৃথিবীতে। শ্মশানের আগুন তাদের পথের আলো, এক প্রকার শক্তির সংকেত। যেখানে মানুষ ভয় দেখে, সেখানে দেবতা দেখেন তত্ত্ব। তান্ত্রিক সাধনার মতে অমাবস্যার আগুন নশ্বরতাকে স্মরণ করায়, যেখান থেকে শুরু হয় আত্মার জাগরণ। তাই অমাবস্যার রাতে শ্মশানের আগুন শুধু ভয় নয়, ওটাই অন্ধকারে আলো খোঁজার প্রতীক। এছাড়া বিজ্ঞান বলে, শ্মশানে ফসফরাস ও মিথেন গ্যাস বাতাসে অক্সিজেনের সংস্পর্শে মাঝে মাঝে জ্বলে ওঠে, দৃশ্যমান শিখা তৈরি করে, যাকে বলে আলেয়া। এই প্রক্রিয়া কেবল রাতের অন্ধকারেই দেখা যায় এবং ভয়ের সৃষ্টি করে। তাই শ্মশানের আগুন কোনো অলৌকিক রহস্য নয়, বরং এটা প্রকৃতির এক নিঃশব্দ রসায়ন, জীবন আর মৃত্যুর মাঝে বিজ্ঞানের আলো।